আজকের ভিডিওটি তাদের জন্য যারা অনেক অধিক ঘনত্বে শিং মাছ চাষ করেন। তো এইখানে একটা পুকুর আছে, এই পুকুরটার মধ্যে আমরা 3.5 লাখ মাছ শিং মাছ কালচারে দিছি। এখন শিং মাছ প্রায় 30টার মতো কেজি চলে আসছে। তো এখানে দেখেন যে সারা পুকুরে আপনার পানি নাড়াচ্ছে। তো এই পানিটা এখন আমরা মাঝে মাঝে পরীক্ষা করি। তো এই পানিটা এখন আমরা পরীক্ষা করব, আপনাদেরকে দেখাবো যে পানিতে গ্যাস আছে কিনা বা পিএস কতটুকু আছে। তো তার জন্য আমরা একটা কিট নিয়ে নিচ্ছি। তো এই কিটের মাধ্যমে আমরা অ্যামোনিয়া দেখব টেস্ট করে কতটুকু হয়, আর পিএসটা দেখব। তো এখন আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে কিভাবে আপনারা প্রাথমিকভাবে পরীক্ষা করবেন, নিজে কোনো ডাক্তার ছাড়াই নিজেরাই পানি পরীক্ষা করবেন, সেটা আপনাদেরকে এখন শিখাই দিচ্ছি। তো প্রথমে আপনারা মাটির গ্যাস পরীক্ষা করার জন্য একবারে নিচ থেকে পানিটা তুলবেন, আর পিএসটা পরীক্ষা করার জন্য উপর থেকে বা উপর থেকে একটু নিচে ওইখান থেকে তুলবেন। তো পিএসটা তোলার জন্য আলাদা একটা পাত্র নিছি, তো আপনাদেরকে এখন দেখাই। তো বোতলটা আপনারা ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এরপরে আপনারা উপর থেকে পিএস পরীক্ষা করার জন্য উপর থেকে পানিটা নেবেন, আর গ্যাস পরীক্ষা করার জন্য একবারে নিচ থেকে পানিটা তুলবেন। তো দুইটা পাত্রে আমরা একটাতে অ্যামোনিয়া টেস্ট করব আর একটাতে পিএস টেস্ট করব। তো দুইটা আমরা দুই জায়গা থেকে তুলে আনলাম।
এটা পিএস
2.5 মিলি। তো এখানে আমরা 2.5 মিলির চেয়ে একটু কম পানি নিব। কম পানি নিয়ে এটা পিএস এর একটা কিট, তো এটা আমরা এক ফোঁটা দিব, এক ফোঁটা দিয়ে এরকম নাড়াচাড়া দিব, নাড়াচাড়া দিব। তো নাড়াচাড়া দিয়ে দেখব কি কালার আসছে। তো এখন যদি আপনারা না বুঝেন তাহলে আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি। তো দেখেন পানির কালারটা পরিবর্তন হয়ে গেছে। তো নতুন যারা অনেকে বুঝবেন না যে কোনটাতে পিএস কত থাকে, সেটা আপনারা ধরতে পারবেন না। তো পানি নিয়ে বেশি কমে গেছে।
কমে গেছে।
তো গ্যাসের পানিটা পড়ে গেছে, তো আর একটু পানি লাগবে, নিচ থেকে নিয়ে আসবো। তো এখানে আপনাদেরকে একটা ফর্মুলা দেখাই। এখানে দেখেন সুন্দরভাবে দেওয়া আছে। তো 4 আছে একবারে রেড কালার হলে, তারপর একটু ইয়েলো কালার হলে 6, তারপরে সবুজ কালার হলে 7, একবারে গ্রিন কালার হলে 8 হবে। তো এখানে আপনার পয়েন্ট দেওয়া আছে। তো এখন আমরা মিলাবো যে কোনটার সাথে আমাদের কালারটা মিলে। তো দেখেন আমাদের কালারটা এখন মিলে যাচ্ছে প্রায় 7-এর সাথে। তো 7-এর সাথে মিলে গেছে, পিএসটা হালকা কম আছে। তো একুরেট নিতে হলে আমাদের প্রথমে যেতে হবে এই 7.5-এর ঘরে। তো আপনারা সবসময় 7.5 পিএস রাখার চেষ্টা করবেন পুকুরে, তাহলে কোনো সমস্যা হবে না। আর গ্যাসের ফোঁটা দিস আর
এটা দুই ফুটা দিছি,
তো এটা হলো পিএস টেস্ট করার একটা মাধ্যম। তো এটা আমরা 7 পয়েন্ট পেয়ে গেলাম। তো এখন আমরা দুইটা কিট আছে এখানে আপনাদেরকে দেখাই। এটা হলো অ্যামোনিয়া কন্ট্রোল করার জন্য।
এটা দুই ফুটা দিছি,
তো এটা হলো 1 নাম্বার আর এটা হলো 2 নাম্বার। তো দুইটা। তো প্রথম আমরা এটাকে 2 ফোঁটা দিব, বা আপনি যদি ফুল পানি ভর্তি করেন তাহলে 5-4 ফোঁটা দিতে হবে। তো প্রথম যে কিটটা আছে নাম্বার 1, তো সেই কিটটাকে আপনার 2 ফোঁটা দিয়ে 1 মিনিট ই করে রাখতে হবে।
দিছি
তো প্রথম কিটটা আমরা দেওয়া হয়েছে। তো দ্বিতীয় কিটটা আমরা এখন দিব, 1 ফোঁটা 2 ফোঁটা। তো 2 ফোঁটা দিয়ে সুন্দরভাবে জাকিয়ে নিব। তো জাকিয়ে নেওয়ার পরে কতক্ষণ পরে আপনাদেরকে আমরা রেজাল্টটা দেখাতে পারবো। তো রেজাল্টটা দেখার জন্য আপনারা একটু অপেক্ষা করুন। তো আস্তে আস্তে গ্যাসেরটা পরীক্ষা করতে একটু সময় লাগে, আর পিএসটা সাথে সাথে হয়ে যায়। তো এই পুকুরে যে আমরা পরিচর্যাটা করি অধিক গণিতে শিং মাছ চাষ করার জন্য, সেই বিষয়ের উপর আরেকটি ভিডিও করা হবে ইনশাল্লাহ। তো সবাই সে পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো আমাদের পিএসটা পরীক্ষা শেষ। তো এখন আমরা গ্যাসেরটা দেখব গ্যাস কতটুক আছে। তো গ্যাসেরটা দেখেন হালকা ইয়েলো কালার থেকে, মানে ইয়েলো আর ব্লু দুইটার মাঝামাঝি আছে। তো এখন আমরা মিলাবো পয়েন্ট কোনটার সাথে কোনটা। তো এখানে দেখেন 0 হলো ইয়েলো,
0 0 0
আর এখন দেখেন আমাদের গ্যাসটা ইয়ের সাথে মিলে যাচ্ছে 0.25, অর্থাৎ হালকা গ্যাস আছে, তো এটা সমস্যা নাই।
9।
তো যদি একবারে সবুজ কালার হয়ে যেত তাহলে গ্যাস বেড়ে যেত। তো এখন এই যে আবার আপনাদেরকে মিলিয়ে দেখাই দিই।